বেহাল রাস্তা দ্রুত সংস্কার, নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান সহ বিভিন্ন ইস্যুতে ব্যারাকপুর পৌরসভা অভিযান সিপিআইএমের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেহাল রাস্তা দ্রুত সংস্কার, নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান সহ বিভিন্ন ইস্যুতে ব্যারাকপুর পৌরসভা অভিযান সিপিআইএমের। মঙ্গলবার ব্যারাকপুর মণ্ডলপাড়া সিপিআইএম কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর পৌরসভায় এসে মিছিল শেষ হলে পৌরসভার ভিতরে থাকা তৃণমূল কর্মীরা স্লোগান দিতে থাকে বলে অভিযোগ। পরিস্থিতি উত্তপ্ত তৈরি হলে পুলিশ কর্মীরা দুপক্ষকে সরিয়ে দেয়। এরপর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সিপিআইএমের পক্ষ থেকে ডেপুটেশন দিতে আসা প্রতিনিধি দলকে পৌরসভার ভেতরে নিয়ে যান। এরপর পৌরপ্রধানের ঘরে দুপক্ষের মধ্যে দীর্ঘক্ষণ আলোচনা চলে। এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের প্রাক্তন বেশ কয়েকজন পৌর প্রতিনিধি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অসীমান্ত সেনগুপ্ত ও চিকিৎসক কেডি ঘোষ জানান, বিভিন্ন দাবিতে তারা ডেপুটেশন দিয়েছেন।
আমাদের রাস্তাঘাট নিয়ে আছে, জল নিয়ে আছে, তারপরে সে সুকান্ত সদন নিয়ে কিছু কথা ছিল, তারপরে রোডের ব্যাপারে ছিল, এইসবই ব্যাপারটা মেনলি ছিল। স্টর্ম ওয়াটার নিয়ে ছিল। হ্যাঁ,
কি উত্তর পেলেন?
উত্তর পাওয়ার মধ্যে উনি ওনাদের যেসব, ও আরেকটা জিনিসও ছিল, সেটা হচ্ছে যে ফিস অ্যান্ড লাইসেন্স ফিস অমুক তমুক এগুলো নিয়েও ছিল। এবার ওনাতে উনি ওনার বক্তব্যগুলো পেশ করলেন। এইবার এগুলো তো আমাদের বিচার সাপেক্ষ ব্যাপার, কতটুকু ঠিক আছে। কিছু কিছু প্রপোজাল হয়েছে ওনাদের, ওনারা বললেন যে সেটা করবেন রিসেন্টলি, যেমন এই রাস্তা সারানো অমুক তমুক, পুজোর আগ দিয়ে ওনাদের এই টাকা স্যাংশন হয়েছে, এসব বললেন উনি। গাছ লাগানো, পরিবেশের ব্যাপারে কথা হয়েছিল। তো এগিয়ে নিয়ে বললেন, আমরা শুনলাম। এবং এই নিয়ে ছোট ছোট রাস্তাগুলোতে মাল্টি স্টোরি নিয়ে ও আমরা বলেছিলাম যে এগুলোকে অবিলম্বে বন্ধ করা উচিত। তাতে চেয়ারম্যান সাহেব বললেন তারা অ্যাজ পার রুলস অ্যান্ড রেগুলেশনসেই কাজ করেন, এমনিতে কোনো রকমের কিছু করেন না। তাতে যদি উনি বললেন যে তাতে যদি কেউ 50 স্কোয়ার ফিট বা হিসেব করে বেশি করে ফেলে, ইন that case আমরা যদি ধরি এবং ফাইন নিই, এটাই বললেন।
পজিটিভ আলোচনা।
আলোচনাগুলো হয়েছে, ঠিক আছে।
ব্যারাকপুরবাসী শান্তিতে থাকতে চাই, ঝুট ঝামেলা পছন্দ করি না, গণ্ডগোল পছন্দ করি না। সেদিকটার দিকে নজর রাখতে, নয়েজ পলিউশন, দৃশ্য দূষণ, শব্দ দূষণ, বানান দূষণ, এরকম দূষণের তো কোনো শেষ নেই। এই দূষণগুলো কী করে কমাতে যায়, মিউনিসিপ্যালিটির কে বলা, সেটা জন্য
বৃষ্টির ফলে অনেক জল জমছে, কি বলবেন?
জল জমা নিয়ে জল যন্ত্রণার কথা আর কত বলবো, রোজ দেখি।
আপনাদের সময় জমতো, এখনো জমছে?
আমাদের সময় জমতো, এখনও জমে। যদিও বোধহয় বৃষ্টি বেশি হয়েছে আমাদের সময়ের থেকে, সেই জন্য বেশি জমে, কিছু করার নেই।
জল নিকাশি ব্যবস্থা দিতে আপনারা কিছু ভাবছেন?
এগুলো অনেক বড় বড় প্ল্যানের ব্যাপার, সব কথাবার্তা হচ্ছে, কিন্তু জানি না কবে নাগাদ কিছু হবে। চেয়ারম্যানের কথা মতো তাড়াতাড়ি হবে।
কিছু কিছু প্রবলেম।
কল্যাণী রোডের ওখানে যে জল নিকাশি ব্যবস্থার জন্য একটা প্রবলেম হয়ে আসছে, সেই প্রবলেমটা কবে সর্ট আউট হবে?
না, অ্যাকচুয়ালি রবীন্দ্রপল্লী বা এই জায়গার যে জল, সেটার জন্য দুটো পাম্প বসানো আছে টেম্পোরারি হিসেবে, এটা তো পার্মানেন্ট সলিউশন না। চেষ্টা করছে পার্মানেন্ট সলিউশন, ওই খালটা যদি সংস্কার করে কিছু করা যায়, দেখা যাক।
অপরদিকে এই দিনের ডেপুটেশন কর্মসূচিকে গুরুত্বহীন ডেপুটেশন বলে দাবি করে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
ফর্মালিটি, ওনারা যে ডেপুটেশনগুলি দিচ্ছেন কোনোটাই তার যুক্তিযুক্ত ডেপুটেশন নয়, যুক্তিযুক্ত দাবি নয়। যেগুলি আমরা যথারীতি সিদ্ধান্ত নিয়েছি যে বেহাল রাস্তা ঠিক হবে, যথারীতি আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সেই স্কিম দিয়েছেন, সিদ্ধান্ত নিয়েছেন যে সেইগুলি ওনারা বলছেন। যাই হোক, সেটা ওনাদের তো একটা শো করতেই হবে, সেই শোটা ওনারা যেটা করতে চাইছেন ভালো কথা, কোনো অসুবিধা নাই। ওনারা বলছেন জলকর, আমরা ব্যারাকপুর পৌরসভা কোনো জলকর নেওয়া হয় না। যেসব কথাগুলি বলছেন কোনোটাই আমি যুক্তি বলবো না, ওনাদের উত্তর যথাযথ আমি বুঝাতে পেরেছি, এটুকু আমার কাছে খুব ভালো লাগছে। সব ভালো থাকবে।
দেখা গেল দুপক্ষের মধ্যে স্লোগান পাল্টা স্লোগান, কেন?
ওটা ব্যাপারটা সে না, এনারা একটা প্রচার করেছে চারিদিকে, সবাই তো এ না, কারণ সব এনাদেরকে আমরা পদস্থ করে 2011 সালে বাংলা থেকে বিদায় করেছি। মানুষ এনাদেরকে পছন্দ করে না, সেখানে কোন মানুষ কে এসে ওদেরকে গালাগালি করছে সেটা তো আমি জানি না, তবে আমার এখানে যথেষ্ট সম্মান দিয়েছে।
গরম লাগছে,
বাইরে থেকে এসে।
আবার ঠান্ডা লেগে গেলে বলবে। এই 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 বন্ধ, এই দুটো বন্ধ,
ফ্যান বন্ধ করে দাও না, এসি চলছে তো।
এইটাই তো তোমাদের, এই যে এখানে একটা লিফলেট দেখলাম, এইটাই তো বেহাল রাস্তার অবস্থা। শুধু এখানে না, আবার ব্যারাকপুর নিয়েই বলছি, কোথায় আছে দরকার নাই। এটা আমরা যতটুকু জানি এবং শেষে ৭৮ সালের পরে সব থেকে বেশি বৃষ্টি এবার হয়েছে প্রত্যেক জায়গার রাস্তায়। সেটা যথারীতি পৌরসভার প্ল্যানিং নিজস্ব মতো নিজেরা নিয়েছে এবং আমাদের রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীও এটার একটা নতুন প্ল্যান দিয়েছে, যেটা নিশ্চয়ই সকলেই জানেন আপনারা যে আমি আপনি ম্যাক্সিমাম যে রাস্তাগুলি মেন মেন রাস্তা আছে, পাড়ার রাস্তায় বলুন, মেন রোড ইয়ে বলুন, সেগুলি ঠিক হয়ে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।